আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে, নারীর মনে প্রেমের আগুন জ্বালানোর তকবির, দিলে মহব্বতের আগুন জ্বালানোর তকবির এটি। তো যে নারীটির উপর প্রয়োগ করবেন সে নারীর মনে আগুন জ্বলবে। শুধু আপনার কথা মনে হবে আপনার কাছে আসার জন্য, যাকে বলা যায় যে শাস্তি দেওয়ার মতো অবস্থা, শাস্তি দিয়ে আনা। এটি জ্বালানি তাবিজ, জ্বালানোর মাধ্যমে কাজ করতে পারবেন ঘরে বসেই। কাজটি খুবই পরীক্ষিত। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত বলে দেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজটা খুব পরীক্ষিত জ্বালানি তাবিজ, খুব সহজেই করতে পারবেন। এগুলো সিপলি তাবিজ। তো সাতটা লিখবেন শনিবার মঙ্গলবার সকালবেলা তাবিজ লিখবেন। মেশক জাফরান কালি দিয়ে লিখতে পারলে বেশি ভালো, না পারলে আপনি লাল কালি দিয়ে লিখবেন। সাতটা তাবিজ সকালবেলা লিখে নেবেন, দিয়ে ফলান বিন ফলান নাম দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক উল্লেখ করে দেবেন। আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে। আগরবাতি ধোয়া ধোয়া দেবেন, একটু আতর ভরাই দেবেন, দিয়ে সলিতা বানায় রেখে দেবেন। সাত দিন সাতটা আগুনে জ্বালাইবেন, সন্ধ্যার পর আগুনে জ্বালাইবেন। সকালে তাবিজ লিখবেন, বশীকরণ তাবিজ। আপনি তাবিজগুলো সকালবেলা লিখলে কার্যকারিতা ভালো হয়, সকালবেলা লিখে রেখে দেবেন। মাগরিবের পর একটা সলিতা আগুনে জ্বালাইবেন। সাত দিন সাতটা জ্বালান, দেখবেন ছুটে আসবে, আগুন জ্বলবে তার মনের মধ্যে।